অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি সেকেন্ড সাবমেটিভ টেস্ট এক্সাম দু হাজার চব্বিশ সংস্কৃত ক্লাস এইট, নাম্বার হচ্ছে পঁচিশ, দ্বিতীয় পার্বিক মূল্যায়ন আমি শুরু করছি। তো দেখো, প্রথমে হচ্ছে এক নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় উত্তর দাও, এক গুণিত দুই অর্থাৎ দুই নাম্বার। তো এই প্রশ্নগুলি সব বইয়ে মিলবে না, যাদের মিলবে তারা অবশ্যই দেখবে। কার হাত থেকে কুঠারটি পড়ে গিয়েছিল? কাষ্ঠছেদকের বা কাঠুরিয়ার হাত থেকে কুঠারটি পড়ে গিয়েছিল। পরের প্রশ্ন দেখো, জলদেবতা কাঠুরিয়াকে কি কি কুঠার দেখিয়েছিলেন? প্রথমে হচ্ছে স্বর্ণকুঠার, রজত কুঠার বা রৌপ্য কুঠার, লৌহ কুঠার বা লোহার কুঠার দেখিয়েছিলেন। তারপরে প্রশ্ন দেখো, সংস্কৃত ভাষায় উত্তর দাও তিনটি। এক নম্বর প্রশ্ন, জলদেবতা কাষ্ঠছেদকং প্রথমে কিং কুঠারং দাতুমিচ্ছতি, অর্থাৎ জলদেবতা কাষ্ঠছেদককে প্রথমে কি কুঠার দিতে চেয়েছিলেন? সুবর্ণ কুঠারম, অর্থাৎ সোনার কুঠার দিতে চেয়েছিলেন। তাহলে পুরো প্রশ্নের উত্তর হবে সুবর্ণ কুঠারম কাষ্ঠছেদকং প্রথমে কুঠারং দাতুমিচ্ছতি। তারপরে প্রশ্ন দেখো, মহাপরাক্রম নৃপস্য কিং নাম আসিত? তাহলে মহাপরাক্রম রাজার নাম কি ছিল? শূদ্রক। তাহলে মহাপরাক্রম নৃপস্য নাম শূদ্রক আসিত। পরের প্রশ্ন দেখো, ক দানবীর আসিত, কে দানবীর ছিলেন? না বীরবর দানবীর আসিত। পরে তিন নম্বর প্রশ্ন আমরা দেখাবো যে কারক বিভক্তি নির্ণয় করো, পাঁচটি আছে, চারটি করতে হবে। দেখো প্রথমে ক, মশকায় ধূম, তাহলে ধোঁয়া কী জন্য দেওয়া হয়? মশা নিবারণের জন্য। তাহলে মশকায় পদে নিবারণার্থে বা নিবারণ অর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। পরের প্রশ্ন দেখো, বিখ্যাত পত্রম পততি, তাহলে বিখ্যাত পদে কী হবে? অপাদান কারকে পঞ্চমী, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে, অর্থাৎ পঞ্চমী বিভক্তি হবে। তারপর দেখো গোবাং কৃষ্ণা বহুক্ষীরা, তাহলে গোবাং ষষ্ঠী বিভক্তি আছে, তাহলে গোবাং পদে যখন আমরা আলাদা একসঙ্গে লিখবো এটি, তখন ময়াসন দেবো, তাহলে কোটেশনের মধ্যে রাখবো গোবাং পদে নির্ধারণে ষষ্ঠী বিভক্তি হয়েছে। এর পরের প্রশ্ন দেখো, সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে, তাহলে কি হবে? না সূর্যে পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে।
এবার উমা দেখো, চক্ষুষা কানো অর্থাৎ চোখটি কানা, তাহলে কী হবে না চক্ষুষা পদে জেনাঙ্গ বিকার সূত্রানুসারে অঙ্গবিকারে করণকারকের তৃতীয় বিভক্তি হয়েছে। যদি পুরোটাই না লিখতে পারে সূত্রটা তাহলে লিখবে যে চক্ষুষা পদে করণকারকে তৃতীয় বিভক্তি হয়েছে, অঙ্গবিকারে লিখলে ভালো হয়। পরবর্তী প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, প্রত্যয় করো, এক গুণিত চার, তাহলে এক একটি প্রশ্নের মান চার থাকবে। দেখো প্রথম হচ্ছে ক, বিশ্রম্য, বিপূর্বক শ্রম ধাতুর যোগ লব। দেখো শ্রম ধাতু, এটা এটা যে রুট চিহ্নটা আছে এটা ধাতুর চিহ্ন, তাহলে লব প্রত্যয় হয়েছে। তারপর প্রশ্ন দেখো গত্তা, গম যোগ তাজ সমান গত্ত, এই হসনগুলো দিতে ভুলবে না, হসনগুলো দিতে ভুললে জিরো পাবে। তারপর দেখো দা যোগ তুমুন, দাতুম দয়াকা তার ময় হসন, ময় হসন দেবে। দৃশ যোগ অনীয় দর্শনীয়। তারপরটা দেখো ওয়া মৃত্য, মৃ যোগ কপ সমান মৃত্য। পরবর্তী প্রশ্ন, শব্দরূপগুলি লেখো। এটাও তাই পাঁচটি দেওয়া থাকবে, চারটি করতে হবে। দেখো ক, পতি ইন প্রথমার বহুবচন, উত্তর হবে কি পতয়, প ত অন্তস্থ বিসর্গ, পতয়। তারপর দেখো ধাব খ, ধাবত ইন দ্বিতীয়ার এক বচন, উত্তর হবে ধাবন্তম, ধয়াকা ব দন্তেন্বয়ত ময়হসন। তারপরে গ দেখো মতি ইন সপ্তমীর এক বচন, উত্তর হবে মত্তৌ, ম তয় ফল ঔকার। ঘ পতি ইন দ্বিতীয় দ্বিবচন, উত্তর হবে পতি প তয় দীর্ঘই। আচ্ছা তারপর দেখো ওয়া ধাবত ইন তৃতীয়ার বহুবচন হবে ধাবদ্ভি, ধয়াকার ব দয়হাসন ভয়রস্যই অথবা ধয়াকার ব দয়ে ভয়রস্যই বিসর্গ। এবার পরবর্তী প্রশ্ন যাব আমরা ধাতুরূপ। তাহলে এবার লিখব ধাতুরূপগুলি লেখো। এটাও তাই যে পাঁচটি দেওয়া থাকবে, চারটি করতে হবে, চার নম্বর। দেখো ক, গম ইন লোট উত্তম পুরুষের এক বচন হবে গচ্ছানি। ভূ ইন লং প্রথম পুরুষের বহুবচন, উত্তর হবে অভবন, অ ভ ব দন্তেন হসন। স্থা ইন বিধলিং উত্তম পুরুষের এক বচন, উত্তর হবে তৃষ্ঠেয়ম, তয়রস্যই মধ্যন্যস্যই ঠয়কার অন্তস্থ অ ময় হসন। তারপর দেখো পট ঘ, পট ইন লোট মধ্যম পুরুষ দ্বিবচন পঠতম, প ঠ ত ময় হসন পঠতম।
তারপর উমা দেখো, গম ইন বিধিলিং প্রথম পুরুষের বহুবচন, উত্তর হবে গচ্ছেয়ু, গ চয় ছয় একার অন্ত্যেষ্ট রস্যু বিসর্গ। পরবর্তী প্রশ্ন আমরা অনুবাদে যাব।
পরবর্তী সাত নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষায় বাংলা অক্ষরে অনুবাদ করো। এটাও পাঁচ নম্বর চার নম্বর থাকবে, পাঁচটি করতে, পাঁচটির মধ্যে করতে হবে। দেখো, মা রান্না করতে যাচ্ছে, এটা তে যুক্ত আগেই আমরা প্রত্যয়গুলো করে দিয়েছি, তুমুন প্রত্যয় হবে করতে, তাহলে মা, তাহলে মাতা, পক্তুং প কয়তা রসু অনুসার গচ্ছতি, মা রান্না করতে যাচ্ছে, এটি তুমুন প্রত্যয় হয়েছে। তারপর দেখো খ, বালকটি ছুটতে ছুটতে বলছে, তাহলে বালকটি ছুটতে ছুটতে করতে করতে লিখতে লিখতে বলে বলছি সত্রীপত্র হয়, তাহলে সত্রীপত্র ছুটতে ছুটতে ধাবত হবে, ধাবত শব্দের মতো হবে, তাহলে কী হবে? বালক ধাবন বদতি, ছুটতে ছুটতে, এই যে বদ ছুটতে ছুটতে যে এই ছুটতে ছুটতে ধাবন, একজন আছে ধাবন হয়েছে, ধাবন বদতি। যদি বলতো বালকগুলি ছুটতে ছুটতে বলছে, তাহলে কি হতো? বালকা ধাবন ধাবন্তৌ ধাবন্ত, দয়াকা বা দন্তেনত বিসর্গ হতো, তখন বদন্তি হতো। তারপরে দেখো গ, আমি লিখে বাড়ি যাব, বলেছিলাম করিয়া খাইয়া যাইয়া থাকলে তাজ অথবা লব প্রত্যয় করতে হয়, এটি উপসর্গ নেই তাই এটি তাজ প্রত্যয় হবে। দেখো অহং লিখিত্বা, লিখ ধাতু তাজ প্রত্যয় হবে লিখিত্বা, গৃহং গমিষ্যামি, আমি লিখিয়া বাড়ি যাব, তাহলে অহং লিখিত্বা গৃহং গমিষ্যামি। তাহলে দেখো মাতা পিতাকে প্রণাম করে বিদ্যালয়ে যাও, তাহলে মাতা পিতাকে, মাতা পিতাকে একসঙ্গে হয় পিতরৌ, পিতরৌ মানে হচ্ছে মাতা পিতা। প্রণম্য এটা লব প্রত্যয়, প্রপূর্বক আছে, প্রপূর্বক নম ধাতু যোগ লব, তাহলে প্রণম্য প্রণাম করিয়া বিদ্যালয়ং গচ্ছ, বিদ্যালয়ে যাও। যেহেতু মধ্যম পুরুষ এক বচন যাও বলা আছে, তাই ক্রিয়াপদটা গম ধাতু মধ্যম পুরুষ লোটের মধ্যম পুরুষ এক বচন হবে গচ্ছ। তারপরেরটা দেখো আরেকটি আছে উয়া, হঠাৎ হাসা উচিত নয়, এটি হচ্ছে অনিয় প্রত্যয় করা আছে। তাহলে সহসা, হঠাৎের সংস্কৃত হচ্ছে সহসা, সহসা ন না নয় হসনিয়ম, সহসা হাসা উচিত নয়, তাহলে সহসা ন হসনিয়ম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।